শাহপরীর দ্বীপের লবণ চাষ খুবই প্রসিদ্ধ। এই এলাকা দীর্ঘদিন ধরেই লবণ চাষের জন্য পরিচিত। এখানে লবণ চাষের জন্য সঠিক সমুদ্রের জল এবং মাটির পরিবেশ রয়েছে, যা লবণ উৎপাদনের জন্য উপযোগী। সাধারণত স্থানীয় কৃষকরা সমুদ্রের পানি ব্যবহার করে লবণ উৎপাদন করেন, যা স্থানীয় বাজারে বিক্রি হয়। এটি একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কার্যক্রম এবং স্থানীয় মানুষের জীবনে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাহপরীর দ্বীপের আশেপাশের গ্রাম্য এলাকাগুলি খুবই সুন্দর এবং সেখানে স্থানীয় মানুষের জীবনযাত্রা খুবই আকর্ষণীয়। আপনি তাদের সাথে মিশে দেখতে পারেন কীভাবে তারা তাদের দৈনন্দিন জীবনযাপন করেন, কীভাবে মাছ ধরেন, কৃষিকাজ করেন এবং স্থানীয় সংস্কৃতি ও উৎসব উদযাপন করেন। এছাড়াও আপনি স্থানীয় বাজারে গিয়ে তাদের তৈরি হস্তশিল্প এবং অন্যান্য পণ্য দেখতেও পারেন। এটি একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে। দ্বীপ একটি জনপ্রিয় পর্যটন স্থান। এটি কক্সবাজার জেলার একটি অংশ এবং বাংলাদেশের সবচেয়ে সুন্দর সমুদ্র সৈকতগুলির মধ্যে একটি। শাহপরীর দ্বীপের প্রাকৃতিক শোভা এবং শান্ত পরিবেশ পর্যটকদের মধ্যে খুব জনপ্রিয়। এখানে আপনি সমুদ্রের তীরে হাঁটাহাঁটি করতে পারেন, মাছ ধরার অভিজ্ঞতা নিতে পারেন এবং স্থানীয় সংস্কৃতি উপভোগ করতে পারেন। এছাড়াও শাহপরীর দ্বীপের আশেপাশের গ্রাম্য এলাকাগুলি খুবই সুন্দর এবং সেখানে স্থানীয় মানুষের সাথে মেলামেশা করাও একটি মজার অভিজ্ঞতা হতে পারে।
হ্যালো ভাই, হ্যালো ব্রাদার, ওই যে দেখা যাচ্ছে ওটা কি বাংলাদেশের শেষ সীমানা নাকি?
ওইটা মায়ানমার।
ওটা মায়ানমার। হ্যাঁ, নদীর ওপাশে মায়ানমার।
ও, নদীর ওই পাশে মায়ানমার। তাহলে রোহিঙ্গা কি এদিক দিয়ে ঢুকছিল? আটকাইতে পারেন নাই?
এখন সুতা দিয়ে এগুলো কি ফেলাইছে?
মাছ।
মাছ। হ্যাঁ,
কোন মাছ ধরে?
আইল মাছ।
আর মাছ কি আপনার বংশী নাকি?
বড় বড় যে
বংশী নাকি?
মানে বংশী দিয়ে নাকি ওই যে
বড়শি, বড়শি,
বড়শি, বড়শি, বড়শি, বড়শি।
বড়শি বড়শি। বংশী না, বড়শি।
আচ্ছা, বড়শি।
আপনার সেই
কি মাছ ধরে? আইর মাছ।
হ্যাঁ, আইল মাছ।
কত বড় হবে?
আইল মাছ, কোরাল মাছ,
কোরাল মাছ। একটার ওজন কতটুকু হবে?
কোরাল মাছ
25 কেজি পর্যন্ত হয়।
এই সুতা দিয়ে 25 কেজি আটকে?
হ্যাঁ, ওখানে মাছ আছে?
জীবিত চিংড়ি দিতে হয়।
আছে।
এটা কি মায়া?
ওটা থেকে মনে করেন নিয়ে যায়, ওদিক থেকে আমার কিছু ইনকামও হয়, প্লাস মনে করেন টাকাও লাগে।
শাহপরীর দ্বীপে সবচেয়ে ভালো লেগেছে সেখানের প্রাকৃতিক শোভা এবং শান্ত পরিবেশ। সমুদ্রের নীল জল, বালির ধূসর রং এবং প্রাকৃতিক দৃশ্য সেখানে সত্যিই মনোমুগ্ধকর। এছাড়াও স্থানীয় মানুষের সাথে মেলামেশা করে তাদের সংস্কৃতি ও জীবনযাত্রা সম্পর্কে জানতে পারা খুবই উপভোগ্য ছিল। আপনি যদি সেখানে যান, তাহলে আপনি নিজে সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন।